আচ্ছা, এখন প্রথম ইনকাম যে হয়েছে আপনার কাছে কেমন লাগছে? প্রথম ক্লায়েন্ট পেয়ে টাকাটা যে ক্যাশ হলো বা আপনার কাছে টাকাটা পেমেন্ট আসলো, ওই অনুভূতিটা যদি আমাকে একটু শেয়ার করতেন।
আর ১ম যখন আমি ইনকাম করি, ১ম এ আমি যখন কাজ শিখেছি, তো ১ম কিছু মানে কয়েক মাস আমি ইচ্ছে করেই কাজের ইনকামের দিকে যাইনি। নিজের ইচ্ছা ছিল যে একটু দক্ষতা অর্জন করে যাই।
আচ্ছা।
তো আস্তে ধীরে চিন্তা করলাম যে ওই আপনাদের দেখানো অনুযায়ী যে ফেসবুক থেকেই শুরু করি। তো ফেসবুকে কিছু এই কাজ মানে বায়ার ছিল, তাদেরকে নক করতে শুরু করলাম।
জি, জি।
তো ১ম দিকে যখন মানে একটা বায়ারকে পেয়েছিলাম আমি, ওই বুস্টিং এর কাজেই পেয়েছি। তার একটা পেজের বুস্টিং এর জন্য ছিল।
জি।
তো তখন আমি খুব একটা এক্সাইটেড ছিলাম আরকি যে মানে ১ম কাজ পেয়েছি, কিভাবে করব কি না।
জি।
তখন আমি টিম লিডারের আমাদের টিম মেম্বারদের ওই সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছি। আর যদিও আমি কাজ পারি, সাপোর্ট ছিল, জাস্ট এই একটু নার্ভাস ছিলাম এইজন্য আরকি সাপোর্টটা নিয়েছি।
জি, জি।
তো ১ম কাজ করার সাথে সাথেই মানে বায়ারও খুশি।
আচ্ছা।
উনি খুশি হয়ে, আমি কিন্তু টাকা চাইওনি।
আচ্ছা।
উনি আমাকে মানে হঠাৎ করে আমাকে বলতেছে যে তোমার বিকাশ নাম্বারটা দাও।
জি, জি।
তো বিকাশ নাম্বার দিলাম, এই বুস্টিং এর টাকাটা দেওয়ার সাথে সাথে দেখি আমার টাকাও সে পেমেন্ট করে দিয়েছে।
আচ্ছা।
আমি বললাম যে ভাইয়া আমার টাকা তো আর পরে দিলে হতো, আপনাদের বুস্টিংটা তো এখনো করিই নাই আমি। তো সে বলতেছে না না নিয়ে নাও, সমস্যা নাই।
জি, জি।
আমার কথাবার্তা বা আমার পেজেও দেখেছে, আমি ওই ফেসবুকে আমি কিছু ইয়ে ছেড়ে দিয়েছিলাম আরকি, পোস্ট করেছিলাম আমার কাজের সম্পর্কে।
আচ্ছা। জি।
তো সেখান থেকে আরকি সে মনে করলো যে না তুমি পারবে এরকম। তো আলহামদুলিল্লাহ তার বুস্টিং এর পরে তার বুস্টিংটা খুব ভালোই হইছে।
আচ্ছা।
এটা অ্যাড ক্যাম্পেইন ছিল একটা।
জি।
তো তারপর থেকে সে আমার একটা রেগুলার মানে ক্লায়েন্ট হয়ে যায় আরকি।
জি।
এখন থেকে তো ও আমাকে অনেক কাজও দিচ্ছে স্যার। প্রায় সময় আমি তার কাজ করতেছি।
আচ্ছা।
এরপরে এগুলো আমি ফেসবুক অনেক সময় দেই, পোস্ট করি।
জি, জি। জি, জি।
আর সেখান থেকে আমাকে অনেকটা ক্লায়েন্ট আছে, আমি প্রায় ৫ থেকে ৭টা ক্লায়েন্ট পেয়েছি, তারা নিজেই আমাকে নক করেছে, নক করে আমাকে বুস্টিং এর কাজ দিচ্ছে স্যার।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ। এই যে দেখেন বুস্টিং এর জন্য মানে আপনি বলেন, এই যে আমরা যে অ্যাক্সেসটা দিই মানে অ্যাড ম্যানেজার, এটার কারণে কি আপনি বুস্টিং করতে পারছেন ক্লায়েন্টের, নাকি আপনার নিজের কার্ড আছে ব্যাংকে গিয়ে কার্ড ইয়ে করেছেন, কোনটা?
না না স্যার, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না দিতেন তাইলে হয়তো স্যার বুস্টিং এর কাজ আমি করতেই পারতাম না। ব্যাংকে তো স্যার এই কার্ড নিতে গেলে অনেক ঝামেলা, পাসপোর্ট লাগে, আরো কত কি, এরপরে একটা দৌড়াদৌড়ি তো আছেই। কিন্তু আপনাদের সাপোর্টের মাধ্যমে আমি ঘরে বসেই করতে পারতেছি, কোনো ধরনের ঝামেলা নাই, কিছু নাই। আর সাপোর্ট তো স্যার মানে এত ব্যস্ত থাকার মধ্যেও যে আমরা SMS দেওয়ার সাথে সাথে রিপ্লাই পাচ্ছি, এটা আসলে স্যার মানে বলার বাহিরে।
আচ্ছা, আচ্ছা। মানে আমাদের যে অ্যাড ম্যানেজারের যে সাপোর্টটা দিচ্ছে, আপনি বলেন যে মোবাইল দিয়ে এই যে আপনার কার্ড এর জন্য ব্যাংকে যেতে হচ্ছে না। আপনি